সমগ্র পৃথিবী জুড়ে আজ আধিপত্যবাদী আগ্রাসী শক্তির বিভীষিকা। কালের এই জগদ্দল বিবর ছিঁড়তে প্রয়োজন চেতনায় উজ্জীবিত একদল সত্যের সৈনিকের। একবিংশ শতাব্দী সেই আহ্বান রেখে যাচ্ছে সকলের দুয়ারে দুয়ারে।
আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ, একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ, একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ।
সন্ত্রাসীদের আনপতন আজ সামুদের মতন, অত্যাচারীর ধ্বংস আন সব পরাজয় যেমন ম্লান।
সন্ত্রাসীদের আনপতন আদ সামুদের মতন, অত্যাচারীর ধ্বংস আন সব পরাজয় যেমন ম্লান। স্বৈরাচারের আনরেখ হয় মৃত্যু যেমন করুণ হয়, স্বৈরাচারের আনরেখ হয় মৃত্যু যেমন করুণ হয়। স্বেচ্ছাচারের স্বপ্ন সাধ ভাঙ ভেঙে করা আর্তনাদ, স্বেচ্ছাচারের স্বপ্ন সাধ ভাঙ ভেঙে করা আর্তনাদ। আয় শতাব্দী এক নতুন এই পৃথিবীর আকাশ থেকে তাড়িয়ে দে রে সব শকুন। হে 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 লা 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 হে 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 লা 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 লা। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ।
শেষ করে দে হিংসা দেশ, না যেন রয় মাত্র লেশ। শেষ করে দে ভেদ বিভেদ, না যেন রয় দুঃখ খেদ।
শেষ করে দে হিংসা দেশ, না যেন রয় মাত্র লেশ। শেষ করে দে ভেদ বিভেদ, না যেন রয় দুঃখকে। সব ব্যবধান খতম কর, সব মানুষের ঐক্য গড়।
সব ব্যবধান খতম কর, সব মানুষের ঐক্য গড়।
শেষ করে দে দ্বন্দ্ব সব, দূর হয়ে যাক মন্দ সব। শেষ করে দে দ্বন্দ্ব সব, দূর হয়ে যাক মন্দ সব। আয় শতাব্দী সাফল্যের সর্বতুচ্ছ ভয় তাড়ানো নিত্য প্রাণের প্রাবল্যের। হে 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 লা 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 হে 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 লা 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 লা। আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ, একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ, একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ।